প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা সকল গেট সম্পর্কে হচ্ছে আলোচনা করব এবং সকল গেটের চিত্র দেখব যাতে তোমরা ভুলে না যাও। এখন আমরা হচ্ছে আমরা দেখব কি কি গেট রয়েছে এবং কি কি গেট, কোন কোন গেটের হচ্ছে কোন কোন চিত্র। তোমাদের হচ্ছে পরীক্ষার সময় ভুলগুলো হয়, চিত্র হচ্ছে আঁকতে গিয়ে এক গেটে আরেকটা গেটে হচ্ছে এঁকে ফেলো, এই জন্য যাতে ভুল না হয় সেহেতু হচ্ছে আমরা এক ভিডিওতে সকল গেট সম্পর্কে চিত্র এঁকে দেখাবো। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের অর গেট। এই অর গেটের চিত্রটা হচ্ছে আমি যদি দুটি ইনপুট নেই তাহলে হবে হচ্ছে এ বি, এই হচ্ছে হয়ে গেল আমাদের অর গেট। আর অর গেটকে কিন্তু আমাদের যোগের গেট বলা হয়, যোগের গেট। এটার মধ্যে কোনো হচ্ছে গুণ থাকবে না, শুধুমাত্র যোগ থাকবে, ইভেন হচ্ছে এখানে কোনো নটও থাকবে না। এখন হচ্ছে আমরা দেখবো and gate. And and গেটটা ঠিক সেম ভাবে আমরা দুইটি হচ্ছে কি নিব, ইনপুট নিব, কিন্তু এখানটা যেমন হচ্ছে আমাদের চাঁদার মতো রাউন্ড হয়েছে, এখানে কোনো চাঁদার মতো রাউন্ড হবে না, একবারে হচ্ছে স্ট্রেট হয়ে গোল হবে। এই হচ্ছে আমাদের এন্ড গেট। আর এন্ড গেটকে হচ্ছে গুণের গেট বলা হয়, গুণের গেট বলা হয়। এটার মধ্যে কি থাকে না, কোনো নট থাকে না। এখন হচ্ছে আমরা দেখবো not gate. Not হচ্ছে এরকম একটি গেট যেই গেটের মধ্যে শুধুমাত্র ইনপুট হয় একটি, একটি ইনপুট দ্বারা এটিকে করতে হয়। যদি আমাদের এন্ড গেটকে হচ্ছে একটি ইনপুট দিয়ে আমরা করি না, অরকেও একটি ইনপুট দিয়ে করা যায় না, কিন্তু নটকে হচ্ছে একটি ইনপুট দ্বারা করা যায়। তো আমরা ঠিক এইভাবে লিখবো, যদি আমরা এ নেই তাহলে এ, এইখানটা হচ্ছে আমরা একটা সার্কেল করে দিয়ে দিব, এই হচ্ছে আমাদের not gate. Not গেটে হচ্ছে আমাদের ইনপুট যা থাকবে আউটপুট হচ্ছে তার বিপরীত বের হবে। এখন আমরা দেখবো নর গেট। নর গেট যেটি হচ্ছে আমাদের নট এবং অরের সাহায্যে হচ্ছে তৈরি হয়, সেটি কি আমাদের নর গেট। এই নর গেটের চিত্রটা হচ্ছে ঠিক এরকম হয়। প্রথমে হচ্ছে আমরা এঁকে নিব অর গেট এ বি, এই যে এঁকে নিলাম হচ্ছে আমরা অর গেট। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নটের সামনে একটি সার্কেল রয়েছে, এই ছোট্ট সার্কেলটি আমরা এখানে এটা দিয়ে দিলেই হয়ে যাবে কি আমাদের নর গেট। আর নর গেট মানে হচ্ছে এইখানে যে যোগফলটা মানে অরের যে যোগফলটা বের হয় সেইটার হচ্ছে বিপরীত মানে হচ্ছে আমাদের কি নর গেট। তো আমরা এখানে দিলাম হচ্ছে এ প্লাস বি, উপরে হচ্ছে বার দিয়ে দিয়েছি, মানে এ প্লাস বি হচ্ছে বিপরীত মানে হচ্ছে A plus B whole bar. এখন হচ্ছে আমরা দেখবো ন্যান্ড গেট। আচ্ছা, ন্যান্ড গেট হচ্ছে এরকম একটি গেট যেটি হচ্ছে নট এবং এন্ড এর মাধ্যমে তৈরি হয়, সেটি কি আমাদের ন্যান্ড গেট।
তো যদি এটিকে আমরা করি, প্রথমেই হচ্ছে আমরা এন্ড গেটকে হচ্ছে আঁকবো। আঁকার পরে ঠিক সেম ভাবে নরের মতো করে আমরা এখানে কি দিব, একটি ছোট্ট সার্কেল দিয়ে দিব। এটা হয়ে যাবে কি আমাদের বার হিসেবে কাজ করবে। তো আমাদের নর ন্যান্ড গেট হচ্ছে এরকম একটি গেট যেটা হচ্ছে এন্ড এর যে মানটি সেটা বিপরীত মানটি হচ্ছে কি আমাদের ন্যান্ডে বের হয়। তো এন্ড গেটে হচ্ছে আমরা এবি গুণ করলে শুধুমাত্র এবি পাবো, যদি আমরা নট করি তার মানে পেয়ে যাবো উপরে একটি বার। এই হচ্ছে আমাদের ন্যান্ড গেট। এখন আমরা দেখবো হচ্ছে XOR gate. XOR gate X or, তোমরা দেখতে পাচ্ছ এক্স অর। প্রথমে হচ্ছে আমরা লিখবো হচ্ছে অর এর গেট আমরা এঁকে নেব, তারপর হচ্ছে আমরা পুরো এক্সঅরটা হচ্ছে আলোচনা করব। এক্সঅর গেটের মধ্যে হচ্ছে আমরা কমপক্ষে দুইটি হচ্ছে কি নিব, ইনপুট নিব। এরপর হচ্ছে আমরা এঁকে নিব একটি অর গেট, যেহেতু হচ্ছে এক্সঅর বলা হয়েছে, এই তো এঁকে নিলাম হচ্ছে একটি কি অর গেট। যেহেতু এখানে একটি এক্স লেখা আছে তার মানে হচ্ছে এই অরের যে দাগ, মানে সামনে যে সার্কেল, সামনে সামনে যেটা শেপ রয়েছে, যেটা হচ্ছে আমাদের সার্কেল আকৃতির মানে শেপ রয়েছে, সেটি হচ্ছে ডাবল হয়ে যাবে, যেহেতু এক্স কথাটা রয়েছে, এই হচ্ছে ডাবল হয়ে যাবে। এই হচ্ছে আমাদের কি এক্সওর গেট। তো আমরা হচ্ছে এক্সওর গেটের মধ্যে প্রথমে আমরা জানি আমরা কি এঁকেছিলাম অর গেটটি, সেটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে আমরা লিখলাম। এ প্লাস বি লেখার পর যেহেতু এক্স কথাটা আছে সেহেতু হচ্ছে এই যে যোগ চিহ্নটা, এটার উপরে একটি সার্কেল চলে আসবে ঠিক এইখানটার মতো। এখানে একটি আমাদের আগে থেকে একটি সার্কেল ছিল, এই এক্স এর কারণে আমাদের একটি আরেকটা হচ্ছে ছোট সার্কেল চলে চলে আসছে, যেটা হচ্ছে আমাদের কি এক্স এর কাজ করেছে। ঠিক এইখানে কি এ এক্সর বি, এইটাকে এক্সর চিহ্ন বলা হয়, যেটাকে বলা হয় এ এক্সর বি। এখন হচ্ছে আমরা এক্স নর দেখব। এক্স নর গেট ঠিক সেম ভাবে এটাকে আমরা আঁকবো, মানে এক্স অর গেটটা আঁকার পরে হচ্ছে আমরা এটাকে নরে নিয়ে যাব। এক্স অর হচ্ছে আমরা এঁকে নিলাম, যেহেতু এক্স অর এঁকে ফেললাম, এরপর কি আছে আমাদের নট. যেরকম হচ্ছে আমরা এখানে নর গেট নর গেট এঁকেছিলাম, এখানে একটা ছোট সার্কেল ছিল, তার মানে এখানে একটি ছোট সার্কেল চলে আসবে, এটা হয়েছে আমাদের হচ্ছে এক্স নর। তো আমরা এ এক্সর বিটা লেখার পর উপরে দিয়ে দিলাম হচ্ছে বার। এই হচ্ছে হয়ে গেল আমাদের A XOR B whole bar. এই হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে গেটের আলোচনা। তোমরা যদি এই চিত্রগুলো হচ্ছে মাথায় ক্যাচ করে রাখতে পারো, তোমাদের পরীক্ষার সময় আর হচ্ছে ভুলে যাবে না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।